আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে জানাই স্বাগতম। লঞ্চ যাত্রার আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শরীয়তপুরের মানুষের কাছে লঞ্চ যাত্রা মানেই সেই অন্যরকম একটি অনুভূতি। বাংলাদেশের নদীমাতৃক জেলাগুলোর মধ্যে শরীয়তপুর অন্যতম। এই শরীয়তপুরের বিভিন্ন অঞ্চলের সাথে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর সহ বিভিন্ন জেলা শহরগুলোর সাথে যোগাযোগ ব্যবস্থা যুগ যুগ ধরে চলে এসেছে। অনেকে ভেবেছিলেন পদ্মা সেতু সম্পন্ন হয়ে গেলে হয়তোবা লঞ্চ যাত্রার এই চিত্রগুলো শরীয়তপুরের মানুষ ভুলতে বসবে, কিন্তু না, পদ্মা সেতু হয়ে গেলেও শরীয়তপুর থেকে পদ্মা সেতুর যেই সড়কপথ রয়েছে, সেই সড়কপথের বেহাল দশার কারণ সহ বিভিন্ন কারণে এখনও শরীয়তপুরের মানুষ ঢাকা, চাঁদপুর, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন এলাকায় নৌপথের এই লঞ্চ যাত্রার মাধ্যমে চলাচল করে থাকে। আপনি যদি নৌপথের যাত্রার সাথে সড়কপথের যাত্রার তুলনা করে থাকেন, তাহলে অবশ্যই আমি বলবো নৌপথের যাত্রায় কমফোর্টেবলের পরিমাণ অনেক বেশি। এর কারণ হচ্ছে নৌপথের বাহক যেই বড় বড় লঞ্চগুলো রয়েছে, এই লঞ্চে আপনি আপনার চাহিদা মতো হাঁটাচলা করতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন এবং ইচ্ছে করলে আপনি কেবিনও নিয়ে সুন্দরভাবে ঘুমিয়ে একটি চমৎকার ভ্রমণ করতে পারবেন। লঞ্চ ভ্রমণের সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি যখন দিনের বেলায় লঞ্চ ভ্রমণ করবেন, লঞ্চের উপর থেকে লঞ্চের বাইরে যে খোলা আকাশ, প্রমত্তা পদ্মা এবং মেঘনার যে বিশালতা, সেই বিশালতা কিন্তু আপনি দুনয়ন ভরে উপভোগ করতে পারবেন। লঞ্চে যাতায়াত করার সময়কালটা একটু দীর্ঘ, তবে দেখতে দেখতেই সেই সময়গুলো কিভাবে যেন পার হয়ে যায় টেরই পাওয়া যায় না। তবে যারা লঞ্চ ভ্রমণ করে থাকে তাদের কাছে লঞ্চ ভ্রমণ অন্যরকম একটি ভালো লাগা কাজ করে। যে কোনো উৎসব বা সরকারি ছুটিছাটা আসলে সড়ক পথের সাথে পাল্লা দিয়ে নৌপথের বড় বড় লঞ্চগুলো এক স্থান থেকে অন্য স্থানে যাত্রী পারাপারের কাজগুলো করে থাকে। এ সময় একটু ভিড় বেশি হয়, বিশেষ করে আনন্দঘন মুহূর্তে বাড়ি ফেরার টানে শরীয়তপুরের বিভিন্ন অঞ্চলের মানুষ এই লঞ্চকে ব্যবহার করে থাকে। তাই লঞ্চ যাত্রা অনেকের কাছেই খুব প্রিয়। আজকে এই ভিডিওর মাধ্যমে শরীয়তপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো ছেড়ে যায়, সেই লঞ্চগুলোর ভ্রমণ এবং এই লঞ্চ থেকে নদীর যে চিত্র, সেই চিত্রটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সর্বশেষ কতদিন পূর্বে আপনি লঞ্চ যাত্রা করেছিলেন, অবশ্যই আপনি মন্তব্যের ঘরে মন্তব্য করে জানিয়ে দিতে পারেন। 80 এবং 90 দশকের পরবর্তী সময়গুলোতে শরীয়তপুরের মানুষ গ্রাম থেকে ঢাকা যাওয়ার একমাত্র উপায় ছিল এই নৌপথ। যুগ যুগ ধরে চলে আসা এই লঞ্চ যাত্রা যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।